আপনি জানেন কি, আমাদের গ্রামে শহরে খুব সহজে পাওয়া যায় এমন একটি ফল আমড়া বা গোল্ডেন আপেল। আসলে শরীরের জন্য প্রাকৃতিক ঔষধের ভাণ্ডার। ছোট্ট এই টক মিষ্টি ফল আপনার শরীরকে রাখতে পারে রোগমুক্ত, শক্তিশালী ও তরুণ। আজকের ভিডিওতে আমরা জানব আমড়ার পরিচিতি, এর ঔষধি গুণাগুণ, শরীরের জন্য উপকারিতা, কিছু অপকারিতা ও খাওয়ার সঠিক নিয়ম। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও শেষে আমি জানাবো কিভাবে আপনি আমড়া খেলে আপনার শরীরের জন্য অত্যন্ত কার্যকর হবে এবং কোন সময় আমড়া খাওয়া যাবে না এবং কাদের আমড়া খাওয়া যাবে না। তাই এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি আমড়ার পরিচিতি। আমড়া বাংলাদেশের একটি সুপরিচিত ফল। আমড়া ভালোবাসে না বা আমড়া খেতে চায় না এমন মানুষ খুঁজে পাওয়া অনেক মুশকিল। আমড়া বা গোল্ডেন অ্যাপেল বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি ফল। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে স্পন্ডিয়াস ডুলসিস। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে স্পন্ডিয়াস ডুলসিস। এটি গ্রামের হাটে, বাজারে, স্কুল কলেজের পাশে টক আচার বা ভর্তা হিসেবে বিক্রি হয় এবং শহরে আবার সালাদ অথবা জুস জুসের ব্যবহার হয়। এভাবে মানুষ আমরা বিভিন্নভাবে খেতে ভালোবাসে। কাঁচা অবস্থায় টক আর মজাদার, আর পাকা অবস্থায় মিষ্টি স্বাদের জন্য এটি সবাই খেতে ভালোবাসে। পাকা অবস্থায় আপনার কাঁচা অবস্থায় টক এবং মজাদার এবং পাকা অবস্থায় এটি মিষ্টি এবং স্বাদের জন্য এটি সবাই খেতে ভালোবাসে। সবাই এটা খাওয়ার মানে একেবারেই খুব পছন্দনীয় ফল হচ্ছে আমড়া। আমড়া খেতে ভালোবাসে না এমন মানুষ আপনি খুঁজে পাবেন না। এবারে আসুন আমরা কিছু ঔষধি গুণাগুণ জেনে নিই। আমরা কিছু ঔষধি গুণাগুণ জেনে নিই। আমড়ায় প্রচুর ঔষধি গুণাগুণ আছে যেগুলো আসলে আপনি কল্পনাও করতে পারবেন না। আমড়ায় রয়েছে vitamin C, vitamin A, calcium, iron, antioxidant এবং ফাইবার। আমড়ায় vitamin C, vitamin A, calcium, iron, antioxidant, fibre থাকার কারণে এটি আমাদের শরীরের জন্য একান্ত একেবারে উপযুক্ত একটি ফল, যা খেলে আমরা বহুমুখী উপকারে পেতে পারি। ভিটামিন সি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট দেহ থেকে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল দূর করে। অ্যান্টিঅক্সিডেন্ট আপনাদের দেহ থেকে ফ্রি রেডিক্যাল দূর করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। আমড়ায় আছে প্রচুর পরিমাণের ফাইবার যা হজম হজমের সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য থাকলে তা সহজেই দূর করে দেয়। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, পেটের হজমের সমস্যা আছে, তারা আমড়া খেলে আপনি খুব অতি দ্রুত এবং খুব অত্যন্ত ফলপ্রসূ আপনি ফলাফল পেতে পারেন। আমড়ায় অনেক ফাইবার এবং যা হজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এর প্রাকৃতিক গুণ শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে এবং ত্বক উজ্জ্বল করে। আমড়ার প্রাকৃতিক ঔষধি গুণাগুণ শরীরকে যে কোনো রকমের সংক্রমণ থেকে রক্ষা করে এবং আপনার শরীরকে রাখে সুস্থ এবং সবল। আমড়ায় ভিটামিন সি থাকার কারণে এটি ত্বকের জন্য অত্যন্ত কার্যকরী, কারণ ভিটামিন সি ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায় এবং এটি ত্বকের স্কিনের জন্য অত্যন্ত কার্যকরী। এটি স্কিনকে উজ্জ্বল এবং মসৃণ রাখতে সাহায্য করে। আমরা প্রাকৃতিক ঔষধি গুণাগুণ আমাদের শরীরের জন্য একান্তভাবে প্রয়োজনীয়, যা অবশ্যই আমরা জেনে গেলাম। এবারে আসুন আমড়ার স্বাস্থ্য উপকারিতা। আমড়ার স্বাস্থ্য উপকারিতা, আমড়ার বহুত স্বাস্থ্য উপকারিতা আছে। তো চলুন জেনে নেই আমরা এর মধ্যে কিছু স্বাস্থ্য উপকারিতা। আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন আমড়া খেলে সর্দি কাশি কম হয়। আপনার আমড়ায় ভিটামিন সি থাকার কারণে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং প্রতিদিন যদি আমড়া খাওয়া যায় তাহলে আপনি সহজেই সর্দি কাশির মতো রোগে ভুগবেন না। হজম শক্তি উন্নতি করে। আমড়ায় ফাইবার থাকার কারণে এটি হজম শক্তি উন্নতি করে। ভর্তা বা আচার হজমে সাহায্য করতে পারে। আপনি আচার খান বা আমড়ার ভর্তা করে খান, এটা আপনাকে হজমের সাহায্য করতে পারে। হজম হজম যাদের হজমের সমস্যা আছে তারা অবশ্যই আমড়া খেলে তাদের হজমের সমস্যা দূর হয়ে যাবে। হার্ট সুস্থ রাখে। আমরা হার্টকে সুস্থ সুস্থ রাখে। কোলেস্টেরল কমায়, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। আমড়ায় আপনার কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যার মাধ্যমে আপনি হার্টকে সুস্থ রাখতে পারেন। হার্ট কোলেস্টেরল কমায় এবং হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। ত্বক ও চুলের জন্য উপকারী। আমরা ভিটামিন সি থাকার কারণে ত্বক উজ্জ্বল ও চুলের চুলকে মজবুত করে। আমরা ভিটামিন সি থাকার কারণে আপনার ইমিউনিটি সিস্টেমকে বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর কারণে আপনার ত্বক এবং আপনার চুলকে সুস্থ রাখে, মজবুত রাখে। আবার ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত সহায়ক। ফাইবার রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে রাখে। ফাইবার, আমরা যে ফাইবার আছে এই ফাইবার রক্তের শর্করা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, যার কারণে ডায়াবেটিক্স রোগীদের জন্য আমড়া অত্যন্ত কার্যকরী একটি ফল, যেটি খেলে ডায়াবেটিক্স রোগীরা অনেক উপকার পাবে। হাড় মজবুত করে। আমরা হাড় মজবুত করে। ক্যালসিয়াম ও আয়রন হাড়কে শক্তিশালী করে। আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং আয়রন থাকার কারণে এটি হাড়কে শক্তিশালী করে এবং মজবুত করে।
ওজন কমাতে সহায়ক। এই আমড়া খেলে ওজন কমাতে অত্যন্ত কার্যকরী। কম ক্যালোরি ও উচ্চ ফাইবার থাকার কারণে ক্ষুধা নিয়ন্ত্রণ রাখে। আমড়ায় ক্যালোরি কম থাকার কারণে এবং উচ্চ ফাইবার থাকার কারণে ক্ষুধা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে, যার কারণে বারবার খাওয়ার প্রবণতা কমে যায় এবং তাতে করে কী হয়, ওজন কমে যেতে অত্যন্ত কার্যকরী একটি ঔষধি গুণাগুণ ফল হচ্ছে আমড়া। আমড়ায় প্রচুর ঔষধি গুণাগুণ আছে যেগুলো আমাদের শরীরের জন্য একান্ত অপরিহার্য। এবারে আসুন আমড়ার অপকারিতা। যেমন এর উপকারিতা আছে তেমনি এর কিছু অপকারিতাও আছে। তো চলুন অপকারিতাগুলো জেনে নেই। অতিরিক্ত আমড়া খেলে পেটে গ্যাস অথবা অ্যাসিডিটি হতে পারে। আপনি অতিরিক্ত খেলে আপনার পেটে গ্যাস এবং অ্যাসিডিটি হতে পারে, এজন্য আপনাকে পরিমিত পরিমাণে খেতে হবে। আমরা ভিটামিন সি থাকার কারণে এটি অতিরিক্ত খেলে আপনার পেটে গ্যাস অ্যাসিডিটি হতে পারে। তো যাদের গ্যাস্ট্রিক প্রবল তাদের খালি পেটে না খাওয়াই ভালো। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, প্রবল গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তাদের আসলে খালি পেটে আমরা না খাওয়াটাই ভালো, তারা ভরা পেটে খেলেই উত্তম হয়। অতিরিক্ত আচার বা ঝাল মশলাদার আমড়া খেলে উল্টো ক্ষতি হতে পারে। আপনি অনেকেই মুখের স্বাদ অনুযায়ী অতিরিক্ত ঝাল এবং মশলা দিয়ে আমরা ভর্তা করে খেয়ে থাকেন, এতে করে আপনার লাভের চেয়ে উল্টো ক্ষতির পরিমাণ বেশি হতে পারে। এজন্য আপনাকে অতিরিক্ত ঝাল এবং মশলাদার খাওয়া ভর্তা খাওয়া, আমড়া ভর্তা খাওয়া যাবে না। এবারে আসুন খাওয়ার সঠিক নিয়ম। আপনি কিভাবে খাবেন সেটি না জানলে আপনার এটি উপকারে আসবে না। অবশ্যই আপনাকে খাওয়ার সঠিক নিয়ম জানতে হবে। তো চলুন বলি খাওয়ার সঠিক নিয়ম। প্রতিদিন দুই থেকে তিনটা কাঁচা বা পাকা আমড়া খাওয়া যথেষ্ট। একজন মানুষ প্রতিদিন দুই থেকে তিনটা কাঁচা বা পাকা আমড়া খাওয়াই যথেষ্ট, এর বেশি নয়। সালাদ, ভর্তা, আচার, জুস এবং সরাসরি খাওয়া যায়। আপনার রুচি অনুযায়ী আপনি যেভাবে খেতে পারেন সেভাবে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। কেউ সালাদ করে খায়, কেউ ভর্তা করে খায়, কেউ জুস করে খায়, কেউ আবার আচার করে খায়, কেউ আবার সরাসরি খায়। সকালে খালি পেটে না খেয়ে দুপুরে বা বিকেলে খাওয়া উচিত। আপনার সকালে খালি পেটে না খেয়ে দুপুরে বা বিকেলবেলা খাওয়ার পরে আমরা খেলে অত্যন্ত কার্যকরী এবং এটা শরীরের জন্য একেবারেই উপকারী, কোনো ক্ষতিকর দিক তখন থাকবে না, কোনো সমস্যা তখন হবে না। তো আমরা আমরার অনেক ঔষধি গুণাগুণ, আমরার উপকারিতা, আমরা অপকারিতা, আমরার খাওয়ার সঠিক নিয়ম আমরা জানলাম। গোল্ডেন অ্যাপেল আমরা বা শুধু মজাদার ফলই নয়, এটি আপনার শরীরকে প্রাকৃতিক ঔষধ দেয়, তবে অতিরিক্ত নয়। পরিমাণ মতো খেলে এটি আপনাকে করবে রোগমুক্ত ও সুস্থ। তাই আজ থেকেই আপনার খাদ্য তালিকায় আমড়া যোগ করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট লিখে জানান আপনি কোনভাবে আমড়া খেতে পছন্দ করেন। আর স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।